নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সিস্টেম তৈরি হওয়া শুরু হয়ে গেল বঙ্গোপসাগরে। আগামী আর কয়েক ঘন্টার মধ্যে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু তুমুল বেগে ঝড় বৃষ্টি আসতে চলেছে। নতুন সিস্টেমের জোরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম অর্থাৎ ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলি এবং ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি, ভারতের দক্ষিণ দিকের রাজ্যগুলি এবং ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, অসম, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র এই দিকগুলোতে কিন্তু যে বৃষ্টির পরিমাণ রয়েছে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী। এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি সরাসরি স্পষ্ট যে মেঘ সেটা কিন্তু উপকূলের দিকে তৈরি হওয়া চালু হয়ে গেছে গিয়ে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, বেলদা, জয়নগর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, চন্দ্রকোনা, পাবা, কেশপুর অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে কিছুটা হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে এখানে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের অনেক জায়গাতে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত মেঘের সঞ্চার হয়েছে। একই সঙ্গে এই মেঘ তৈরি হয়েছে বাংলাদেশের অনেকাংশে এবং পশ্চিমবঙ্গের বাংলাদেশের কিছু অংশ নিয়ে, যেমন কৃষ্ণনগর, বগুলা, চাপড়া অর্থাৎ মুরা নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে দামুদা, দর্শনা, আলমডাঙ্গা, কোচাঁদপুর, মাগুরা সমেত শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, শিবচর, নড়াইল, শিবালয়া, ধামরাই, আগরতলা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আমারপুর, এইদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে। অর্থাৎ মেঘ যেহেতু তৈরি হয়েছে, আস্তে আস্তে করে এবারে নিম্নচাপ আরও গভীর নিম্নচাপ প্রবেশ করবে বাংলার উপরে। পুরোটা যখন প্রবেশ করে যাবে যাবে তখন কিন্তু টানা পাঁচ দিন অবধি বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আর যেমন যেই বৃষ্টিটার সম্ভাবনা থাকবে ভারী থেকে অতি ভারী। একই সঙ্গে দেখুন এখানে উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে গেছে গিয়ে। তো বেশি আমরা বড় করবো না, এই উপগ্রহ চিত্র শুরুতেই আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম যে বর্তমানে কী কন্ডিশন রয়েছে বাংলার আবহাওয়ার। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, যেখানে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী দশ দিন। তার আগে একবার দেখবো আবহাওয়ার রেডার রেডার বলছে দেখুন কোথায় কোথায় বর্তমানে বৃষ্টি হচ্ছে বা হবে। এদিকে কেয়াতলা, জয়নগর, কুলপি সাইডে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই কিছুটা বিকেল থেকে দুপুরের মধ্যে। তার সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়ার কিছু কিছু জায়গা এবং খড়গপুরের কিছু কিছু জায়গা কিন্তু একটু বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের এই মাগুরা, বালিকান্দি, কোচাঁদপুরের আশেপাশে কিন্তু কিছু জায়গায় একটু আধটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা এখনকার যে কন্ডিশন দেখতে পাচ্ছি, দেখুন যেহেতু মেঘ তৈরি হয়েছে তার জন্য কিন্তু এই সমস্ত অংশগুলিতে দেখাচ্ছে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। কিন্তু আমরা যদি এগিয়ে যাই সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিকেল থেকে বলতে পারি ধরতে পারি রাত্রের মধ্যে, তাতে পূর্ব বর্ধমানের কিছু জায়গা, পশ্চিম বর্ধমানের কিছু জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। যেমন চাকদা, পান্ডুয়া, হাবড়া হয়ে নদিয়া ডিস্ট্রিক্টে, রানাঘাট, বগুলা, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা হয় এই দিকটাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলকোট, গুসকরা, কাটোয়া, তারপর বেলডাঙ্গা, এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে সঙ্গে আসানসোল, রঘুনাথপুর, সিউড়ি, তারপর হচ্ছে আরামবাগ, তারপরে হচ্ছে পাবা, জগৎবল্লভপুর, কোতুলপুর, এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা, রাজশাহী, কাপাসিয়া, নাগরপুর, কালাই হয়ে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট হয়ে ত্রিপুরার কুমিল্লা, আগরতলা, আমবাসা, ত্রিপুরা হয়ে এখানে কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের কুমিল্লা হয়ে ঢাকা এবং খুলনা, চিটাগং, মহেশখালীতেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং ভারতের পশ্চিমভাগে যেখানে একটি নিম্নচাপ এসে আছড়ে পড়েছে মহারাষ্ট্রের ওপরে, তার জন্য মহারাষ্ট্র, তারপর হচ্ছে গোয়া, তামিলনাড়ু, তেলেঙ্গানা এদিকগুলোতেও কিন্তু অনেকটাই ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে গিয়ে রাত্রের কন্ডিশনটা দেখে নেবো রাত্রে কী হতে পারে। দেখুন মোটামুটি রাত্রেবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে, কিছুটা অনেকটাই কমে যাবে গিয়ে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সব জায়গায় যে কমে যাবে অ্যাকচুয়ালি সেমনটা নয়, কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু এর পরের দিন যখন আমরা দেখছি সোমবার ছাব্বিশ তারিখ ভোর তিনটে নাগাদ, বা টাইমিং যেটা আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট সঠিক না হতে পারে, কিন্তু বৃষ্টিটা হবে। সেটা হচ্ছে সোমবার ছাব্বিশ তারিখ ভোরবেলা নাগাদ আমরা আবারও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন মালদা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, বালুরঘাট এই দিকগুলোতে তো কোথাও ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি রামপুরহাট, জঙ্গিপুর, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কৃষ্ণনগর, শান্তিপুর এবং বর্ধমান, গুসকরা দিকটাতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ওপার বাংলাতেও মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, গোরঘাট, রংপুরের দক্ষিণ ভাগ, চাররাজীবপুর হয়ে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এই বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গ হবে। উত্তরবঙ্গের রামসাই, বীরপাড়া হয়ে এখানে আলিপুরদুয়ার এবং শ্রীরামপুর, কোচবিহার, কোকরাঝাড়, গোয়ালপাড়া, বরপেটা এদিকগুলোতেও অনেকটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এদিকগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে সোমবার নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেক জায়গাতে রয়েছে। বর্তমানে আবহাওয়ার খবরে কিন্তু এটাই আমরা পাচ্ছি লেটেস্ট আপডেটে। তারপর ছাব্বিশ তারিখে ভোরবেলার কন্ডিশন বললাম ওইটা, কিন্তু আমরা যখন দুপুরবেলা বা রাত্রেবেলার কন্ডিশনটা দেখব সে সময় কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের জেরে যেহেতু সবথেকে প্রবল সবার প্রথম প্রভাবটা থাকবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে, তার জন্য সবার প্রথম ঝাপটাটা পড়বে কিন্তু আমরা চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতে দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু প্রচণ্ড থাকবে, তেইশ মিলিমিটার বা চব্বিশ মিলিমিটারে থাকবে, যেটা অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা দিকটাতেও এবং ত্রিপুরাতেও আগরতলা, উদয়পুর, আগরতলা, শিলচরি বাজার এবং আমবাসা দিকটাতে অনেকটাই প্রভাব থাকবে। একই সঙ্গে সঙ্গে সে সময় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রভাব থাকবে, যেমন বীরভূম ডিস্ট্রিক্টে সেখানে ভারী থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি এদিকগুলোতে কিন্তু আবার পশ্চিম বর্ধমান যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম নিয়ে এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোনামুখী, পূর্ব পশ্চিম বর্ধমান হয়ে এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এদিকেও কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, তমলুক অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক এখানে বৃষ্টি থাকবে। একই সঙ্গে কলকাতা এবং খড়দা, বালি, ডানকুনি, বারাসাত, নিউটাউন এখানে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, মেমারি, কৃষ্ণনগর এদিকে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে এই যে বৃষ্টি সেটা কিন্তু বাংলাদেশে ভয়ঙ্কর পরিমাণে হবে। মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, বালিকান্দি, মাগুরা, পাবনা, শিবালয়া, নরসিংনগর এদিকগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তো আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টি কম থাক কমবে না, উত্তরবঙ্গ মোটামুটি বৃষ্টি থাকবে সে সময়ও। তো আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে একদম রাত্রেবেলা যদি কন্ডিশনটা দেখি, রাত্রেবেলার পরিবেশটা তাতে গভীর রাত্রে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গের জেলাগুলি যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, বেনাপুর, কাতিহার হয়ে পূর্ণিয়া অর্থাৎ বিহার হয়ে এখানেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি, হলদিবাড়ি, সোনাপুর, রায়গঞ্জ, ধূপগুড়ি, নকশালবাড়ি এদিকেও ব্যাপক হারে ঝড় বৃষ্টি হবে। সঙ্গে রংপুর দিকটাতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মঙ্গলবার সাতাশ তারিখ, সাতাশ তারিখ থেকে আবারও কিন্তু সেই ভোরবেলা থেকে উপকূল থেকে ঝড় বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে, যার ফলে গঙ্গাসাগর, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, সোনামুখী এদিকগুলোতেও কিন্তু মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হবে। সঙ্গে কাঁচরাপাড়া, মঠবাড়িয়াতেও বৃষ্টি হবে। অর্থাৎ রানিং বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি এই নতুন সিস্টেম বা নিম্নচাপের প্রভাবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, সাতাশ তারিখের আমরা দুপুরের কন্ডিশনটা দেখবো কী হবে। দুপুরে তখন তখনও কিন্তু ঘূর্ণাবর্তের যে মেন মুখ সেটা কিন্তু উপকূলের পাশে, এবং এর প্রভাবে সাতাশ তারিখে বঙ্গের ভুবনেশ্বর সরি উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর, রায়গাদা, আদবা এই দিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন একুশ মিলিমিটার, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি সাতাশ মিলিমিটার, কোথাও কোথাও আবার দেখা যাচ্ছে এখানে আমরা তিরিশ মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মুম্বাই, কোলাপুর, রত্নাগিরি, পুনে, আহমেদাবাদ সরি আহমেদনগর, নাসিক অর্থাৎ মহারাষ্ট্র হয়েও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে, যেখানে বৃষ্টির পরিমাণ প্রায় একশো বা একশোর উপরেই থাকতে পারে বা একশোর কাছাকাছি রয়েছে। দেখুন একশোর উপরেই রয়েছে কোথাও কোথাও, একশো পাঁচ দশ এমন দেখলাম আমরা সামথিং। এই হচ্ছে বর্তমান কন্ডিশন। একই সঙ্গে বৃষ্টিটা দেখুন পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, কুমিল্লা হয়ে কিন্তু হবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের দিকে যখন যাচ্ছি, তখন সাতাশ তারিখ বিকেল রাত্রিরে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, যেমন আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়, এবং একই সঙ্গে হলদিয়ার আশেপাশে এবং কন্টাইয়ের দিকটাতেও কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি। এদিকে আবার দীঘাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, পুরুলিয়া এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে শান্তিপুর দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। আর তা এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে আমরা একদম গভীর রাত্রের কন্ডিশনটা দেখি, তাতে বৃষ্টিটা বাড়বে পুরুলিয়া দিকে, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এদিকগুলোতে তো বৃষ্টির সম্ভাবনা অনেক দেখা যাচ্ছে। তো এই হচ্ছে সাতাশের কন্ডিশন। এবার আমরা যদি আঠাশের কন্ডিশনটা দেখি, দেখুন আঠাশে যখন নিম্নচাপ পুরোপুরিভাবে শক্তি বাড়িয়ে নেবে এবং যখন এটা এসে আছড়ে পড়বে তখন কিন্তু আঠাশ তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, যেমন উপকূল থেকে আমরা শুরু করব দেখা আঠাশ তারিখে কী কন্ডিশন থাকবে। উপকূলে নামখানা অর্থাৎ সুন্দরবন লাগোয়া অংশগুলিতে রায়দিঘি, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খালি, তারপর হচ্ছে জয়নগর, কুলপি, হলদিয়া, খেজুরি, কাঁথি এই সমস্ত জায়গায়, ডায়মন্ড হারবার, জয় মহিষাদল, কেয়াতলা, বারুইপুর, তমলুক, শ্যামপুর এখানেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, চন্দ্রনগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, দাসঘাড়া, শান্তিপুর, মেমারি এদিকেও অনেকটাই ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আবার বর্ধমান, খড়গপুর, কোলাঘাট হয়ে এদিকটা তো প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে আবার খুলনা, বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, সেনবাগ, শ্যামনগর এদিকটাতেও অনেকটাই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গিয়ে আমরা যখন বৃহস্পতিবার উনত্রিশ তারিখের কন্ডিশনটা দেখবো, দেখুন এই মধ্যভাগের জেলা রাজ্যগুলিতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপের প্রভাবে। তো আঠাশ উনত্রিশ তারিখের কন্ডিশন আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন উনত্রিশ তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। যেমন উত্তরবঙ্গ থেকে এবার আমরা শুরু করব। উত্তরবঙ্গের কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, উদলাবাড়ি, কালিম্পং হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা এই দিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে অসমেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুরেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাকালায়, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবার খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, যশোর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, গোসাবা, বেলদা, কন্টাই এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তা মোটামুটি উনত্রিশ তারিখ নাগাদ। তা এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, বৃষ্টিটা কিন্তু রাত্রেবেলা নাগাদ মুর্শিদাবাদের দিকটাতে, মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্টগুলোতে এবং বর্ধমান ডিস্ট্রিক্টগুলোতে বাড়তে পারে। যেমন কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে গিয়ে। আর উত্তরবঙ্গে তো তিরিশ তারিখ থেকে কিন্তু যে বৃষ্টিটা আরম্ভ হবে সেটা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে, প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, অতি ভারী বৃষ্টি দেখুন। আর দক্ষিণবঙ্গও কিন্তু সেম কন্ডিশন থাকবে, যেহেতু নিম্নচাপ সরাসরি এসে বাংলার ওপরে এসে আছড়ে পড়ছে, তার জন্য বৃষ্টির যে পরিমাণটা থাকবে সেটা কিন্তু কমবে না। একত্রিশ তারিখ অবধি কিন্তু আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। এক তারিখেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ দুই নিয়েই হবে এবং বাংলাদেশেরও তাই। দু তারিখের পর থেকে আস্তে আস্তে করে কিন্তু নিম্নচাপ যখন সরা শুরু হয়ে যাবে তখন পশ্চিমবঙ্গে বৃষ্টি কমবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। চার তারিখের পর থেকে অনেকটাই পরিষ্কার দেখতে পাবো। পাঁচ তারিখেও একটু আধটু বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, ছ তারিখেও হালকা হালকা বৃষ্টি থাকবে, সাত তারিখেও ঝিরিঝিরি বৃষ্টি থাকবে এবং আট তারিখেও অনেকটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। এরপর হয়তো আর কোনো নিম্নচাপ নেই। যদি পরবর্তীকালে নিম্নচাপ ওঠে বা সিস্টেম ওঠে অবশ্যই নতুন আপডেটটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। ধন্যবাদ।